আজকে দেখুন কিভাবে সহজে বানাবো বাংলার ঐতিহ্যবাহী ঘনিয়া মাছের শুটকি ভুনা। মশলার ঝটপট কম্বিনেশন আর স্বাদে অনন্য এই রেসিপি আপনাকে মুগ্ধ করবে। লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটি বাঙালি সহজ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তৈরি করব GhoinnaShutki ভুনা। তো GhoinnaShutki ভুনা করার জন্য আমি এখানে ঘনিয়া শুটকিটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি একটার মতো বড় GhoinnaShutki নিয়েছি। এখন এটাকে আমি ভালো করে ছোট ছোট করে পিস করে কেটে তারপরে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর লাগছে আমার পেঁয়াজ কুচি, রসুন কুচি, হলুদ মরিচ, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, তেজপাতা আর হচ্ছে শুকনা মরিচ। আর লাগবে আদা রসুন পেস্ট, আর হচ্ছে লাগবে লবণ। তো এখন আমি মূল রান্নায় চলে যাচ্ছি। এখন আমি প্রথমেই চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিয়ে এখন আমি এটাতে তেজপাতা আর শুকনা মরিচটা দিয়ে দিলাম। তেজপাতা আর শুকনা মরিচটা একটু ভেজে তারপরে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রসুন কুচি। এখন আমি দিয়ে দিচ্ছি এটাতে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমার আর একটু তেল লাগবে, তো আমি এখানে তেলটা দিয়ে নিলাম। এটাকে আমি এখন ব্রাউন করে ভেজে নিব। আমার পেঁয়াজটা কিন্তু লাইট ব্রাউন হয়ে এসেছে। এখন আমি এই পর্যায়ে এটাতে দিয়ে দিব শুটকিগুলোকে। শুটকিগুলো আমি এটার সাথে একটু ভেজে নিব, তারপর আমি বাকি সব মশলাগুলো দিব। এভাবে শুটকিটা যদি একটু তেলে ভেজে নেওয়া যায় পেঁয়াজের সাথে, তাহলে এটার ফ্লেভারটা খুবই ভালো আসে। এর জন্য আমি সবসময় শুটকি রান্নাতে এভাবে ভেজে নিতে চেষ্টা করি। আপনারা এভাবে করবেন, তাহলে দেখবেন ফ্লেভারটা খুব ভালো আসবে, খেতেও খুব ভালো লাগবে। আমি এটার সাথে কয়েকটা গোটা রসুনও দিয়ে দিচ্ছি, এটা দেখতে খুব ভালো লাগে।
এখন আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন পেস্ট, আর এখানে দিয়ে দিচ্ছি হলুদ হলুদ মরিচ, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি মশলার প্লেটটা ধুয়ে, তো যেন মশলাটা পুড়ে না যায়। এখন এটাকে আমি ভালো করে কষিয়ে নিব। আমি এটাতে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, তার একটু পানি লাগবে পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। আমি এখন এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আমি এটাকে ঢেকে দিব ঢাকনা দিয়ে ফুটে ওঠা পর্যন্ত। তারপর আমি চুলার আঁচটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে সিদ্ধ হলে পরে আমি এটাকে পুরোপুরি পানিটা শুকিয়ে নিব। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। এই তো আমার শুটকিটা কিন্তু সুন্দরভাবে এটা ফুটে উঠে এখন কিন্তু আঁচ কমিয়ে দিয়েছিলাম, এখন কিন্তু অনেকখানি হয়ে এসেছে। এখন আমি এই শুধু এই ঝোলটাকে শুকিয়ে ভুনা ভুনা করে নিব, তারপরে নামিয়ে ফেলবো কাঁচামরিচ দিয়ে। এখন আমি কম আঁচে আরও দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এই তো এখন আমি কাঁচামরিচগুলো এটাতে দিয়ে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার ঘনিয়া শুটকি ভুনাটা। এটা কিন্তু খুবই চমৎকার হয়েছে, টেস্টটাও কিন্তু খুব ভালোই হয়েছে। তো আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, প্রিয়জনদেরকে নিয়ে খাবেন।
এই হচ্ছে আমার GhoinnaShutki ভুনার ফাইনাল লুকটা। তো এভাবে যদি ট্রাই করেন তাহলে কিন্তু চেটেপুটে কয়েক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।